বাংলাদেশের সময় এখন হয়তো যে সময়টা হয়েছে সেটা দশটার কাছাকাছি। তো আমি আজকে এই সময় লাইভ আসলাম আপনাদেরকে এ বিষয়ে এক আলোচনা করার জন্য। ইতিমধ্যে আপনারা ক্যাপশন এবং থাম্বনেইল দেখে বুঝে নিয়েছেন কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে এই বিষয়টা আপনাদেরকে আমি বিভ্রান্ত মুক্ত করতে চাই যে বাংলাদেশের সরকার পরিবর্তনের ফলে একটা ফলাও করে নিউজ প্রচারিত হয় বা বাংলাদেশের জনগণের যে উৎকণ্ঠা বা উদ্বেগ উদ্বেগ সরকার পরিবর্তনের ফলে কি রেখে গেল, কি দিয়ে গেল, কি ধ্বংস করে গেল, এই বিষয়গুলোর মধ্যে একটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিদায়ী সরকারের এই যেই কি থাকে, অর্থাৎ প্রত্যেক বছর বা প্রতি সরকার পরিবর্তনের ফলে যে বিদায়ী সরকারের একটা লোন থাকে, আভ্যন্তরীণ এবং বৈদেশিক লোন, বৈদেশিক ঋণ, যে টোটাল সামগ্রিক ঋণ, সেটার একটা চিত্র বা গ্রাফিতি বা এটা একটা গ্রাফ যেভাবে আমাদের মাঝে গণমাধ্যমে ভেসে বেড়ায়, তো সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে ক্লিয়ার করছি। আপনারা জানেন শেখ হাসিনার ক্ষমতার চ্যুত হওয়ার পর, অর্থাৎ গত চব্বিশে চব্বিশ সালে পাঁচই আগস্ট শেখ হাসিনার ক্ষমতা চ্যুত হওয়ার পর বাংলাদেশের যে নতুন রাজনৈতিক প্রেক্ষাপট বা পটভূমি তৈরি হয়েছে, সেখানে শেখ হাসিনার যে সমস্ত কার্যকলাপ সেটা ভালো বা খারাপ যেটাই হোক, সবচাইতে যে বিষয়টা মানে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, ব্যাপকভাবে ফলাফল প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে শেখ হাসিনা কি কি মানে এক কথায় অনেক কিছু খারাপ করে গেছেন। এইভাবে বিষয়টা বলা হয়েছে। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি দেখেন, এটা আপনি মানেন বা না মানেন এটা হচ্ছে আপনার বিষয়। এখানে পক্ষ বিপক্ষে অনেক কিছুই ইয়া থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে। প্রত্যেকটা সরকারের কিছু না কিছু একটা গুণাবলী থাকে। তো আমরা স্বাধীনতার পরবর্তী যতগুলো সরকার দেখেছি, সেই সমস্ত সরকারগুলোর যে কর্মকাণ্ড এবং স্ট্রাকচারাল যে ডেভেলপমেন্টগুলো আছে সেগুলোর দিকে যদি তাকাই, বাংলাদেশের যে সতেরো বছরের এম্পায়ার শেখ হাসিনা, সেই এম্পায়ারের মধ্যে আলোচনা সমালোচনার ডেভেলপমেন্টটা কিন্তু চোখে পড়ার মতো। এই বিষয়টা এখানে দ্বিমত করার কোনো ধরনের সুযোগ নেই। এখন এই বিষয়গুলো পরও যখন একটা সরকার পতিত হয় বা ক্ষমতাচ্যুত হয়, তখন যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে মানে তিনি একটা দেশকে জায়গায় দাঁড় করিয়ে দিয়ে গেছেন। এই নেরেটিভটাই সবসময় দাঁড় হয়ে এই নেরেটিভের এই নেরেটিভের একটি অংশ এভাবে যে এত টাকা পাচার, এত টাকা ঋণ, এত টাকা রিজার্ভ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে উঠে আসে। এখন শেখ হাসিনা সতেরো বছরে এখানে ক্ষমতা থাকাকালীন সময়ে যতগুলো স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করেছেন, দেশ পরিচালনায় যতগুলো ব্যয় হয়েছে, তার মধ্যে আয়ের উৎস সরকারের যে দুটি থাকে, সেই দুটি আয়ের উৎসের মধ্যে একটি হচ্ছে রাজস্ব খাত থেকে আয়, আর একটা হচ্ছে রাজস্ব বহির্ভূত থেকে আয়। এই বিষয় নিয়ে আমি কথা বলেছি, অন্য ভিডিওতে আপনারা সেগুলো দেখে নেবেন, সরকারের যে আয় সম্পর্কিত খাত রয়েছে সেগুলো। এখন আমি ওইদিকে যাচ্ছি না। এই যে সরকার যে ব্যয় নির্বাহের মাধ্যমে একটা কি করে যায়, মানে যখন একটা ব্যয় নির্বাহ করতে টাকার প্রয়োজন হয়, টাকার ঘাটতি পড়ে, তখন কিন্তু লোন করে, সেটা আভ্যন্তরীণ জায়গা থেকে হোক বা বৈদেশিক জায়গা থেকে হোক। তো এখন আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশের বিদায়ী সরকার গত চব্বিশ সালে যে শেখ হাসিনা সরকার ছিল তিনি লোন রেখে গেছেন। এই ধরনের যে বিষয়টা, এটা আসলে আমাদের একটু ভাবা উচিত। এই লোনটা কি শুধুমাত্র শেখ হাসিনা করেছেন, নাকি এখানে আরো অনেকে আছে? তো আমি আজকে এই বিষয়টা আপনাদেরকে দূর করতে যাচ্ছি। আপনাদের জনগণের মধ্যে একটা বিভ্রান্ত আছে যে বিদায়ী সরকার যে লোনটা রেখে গেছেন দেশি এবং বিদেশি, সেটা আওয়ামী লীগ সরকার হোক, বিএনপি সরকার হোক বা এনাদার যে কোনো সরকার হোক, সেই সরকারের মানে লাস্ট যে ঋণ সেটি সেই সরকারে করে গেছে। এই বদ্ধ ধারণাগুলো আমরা ম্যাক্সিমাম জনগণ এই ধরনের চিন্তা ভাবনা করে থাকে। আসলে এই লোনের যে জায়গাগুলো রয়েছে সেই লোনের জায়গাগুলো দুই ভাগে বিভক্ত। প্রথমে আপনাদেরকে আমি বলে রাখি, আঠারো লক্ষ কোটি টাকার যে আঠারো লক্ষ প্লাস ছত্রিশ হাজার মেবি সামথিং অতটুকু, এই লোনের মধ্যে প্রায় দশ লক্ষ কোটি টাকা হচ্ছে আভ্যন্তরীণ ঋণ, অর্থাৎ যেটা বাংলাদেশের ভিতর থেকে লোন করা হয়েছে, এবং সেই সাথে দুই আট লক্ষ কোটি টাকার যে ঋণ, এটা বৈদেশিক ঋণ হিসাবে সেখানে দেখানো হয়েছে, যে শ্বেতপত্রগুলো বা যেখানে রিপোর্ট করা হয়েছে সেই রিপোর্টগুলোতে। এখন এই আঠারো লক্ষ কোটি টাকার মধ্যে আমরা যদি দেখি, এটা কি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে আওয়ামী লীগের এম্পায়ার ছিল, অর্থাৎ তারা যে রাষ্ট্র ক্ষমতায় ছিল, সেই রাষ্ট্র ক্ষমতা থাকাকালীন সময়ে তারা এই লোনগুলো করেছে, নাকি তার পূর্ববর্তী সরকারগুলো করে এসেছে? হ্যাঁ, এই জায়গাতে আমাদের যে বিষয়টা বোঝা দরকার, আমরা যদি স্বাধীনতার শুরু থেকে এই পর্যন্ত বাংলাদেশের যতগুলো সরকার, ইভেন কি ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস নেতৃত্বে যে সরকার, সেই সরকার পর্যন্ত যদি আমরা লোনের পরিমাণ তাকাই বা লোনের যে বিষয়গুলো দেখি, সেখানে দেখবেন প্রথমে যে বাহাত্তরের সরকার, সে বাহাত্তরের সরকারের মধ্যে অর্থাৎ বাহাত্তর তিয়াত্তর অর্থ বছরের মধ্যে এখানে যুদ্ধ বিধ্বস্ত একটা পুনর্গঠিত মানে পুনর্গঠন প্রকল্পের দেশকে যেভাবে ধ্বংস স্তূপ থেকে দাঁড়ানোর জন্য অর্থের দরকার ছিল, সেই জায়গা থেকে বাহাত্তর তিয়াত্তর অর্থ বছরে যে ঋণের পরিমাণ, এটা আমরা যে তথ্যগুলো পেয়েছি এটা হচ্ছে ইন্টারনেটের বিভিন্ন সার্চ ইঞ্জিন থেকে আমরা এই তথ্যগুলো নিয়েছি, এক লক্ষ মানে এক একশো ছেচল্লিশ মিলিয়ন ডলার। তো এই একশো ছেচল্লিশ মিলিয়ন ডলার আবার পঁচাত্তরে এটা দুইশো মানে চারশো মিলিয়ন ডলারের টোটাল হয়েছে। তো এখন সেই যুদ্ধ বিধ্বস্ত একটা ধ্বংসস্তূপ দেশকে ঘুরে দাঁড়ানোর জন্য তখনকার অর্থ পঙ্গু অর্থনীতি, এখানে কোনো ধরনের মানে শিল্প তো দূরে থাক, গবাদি পশু পর্যন্ত মানুষকে যেভাবে মেরেছে, গবাদি পশুকে পর্যন্ত তারা পাকিস্তানি হানাদাররা মেরে গেছেন। তো সেই জায়গায় যখন বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিবের সরকার তিনি যে লোন নিয়েছেন শেখ মুজিব বেঁচে থাকা অবস্থায়, সেটা হচ্ছে চারশো মিলিয়ন ডলারের মতো। এখন এর পরবর্তী শেখ মুজিবকে সপরিবারে হত্যার পর খন্দকার মোশতাককেও কিন্তু সেখানে ক্ষমতা ছিয়াশি দিন বা আমার তিরাশি দিন সম্ভবত ছিলেন। এখানে আওয়ামী লীগের একটা অংশ কিন্তু তার মন্ত্রী পরিষদে ছিল, তারপরে সংসদেও ছিল। তো সব মিলিয়ে তারা অর্থাৎ আওয়ামী লীগের মধ্যে যারা মুজিববাদী আওয়ামী লীগ, যারা সলিড আওয়ামী লীগ, তারা কিন্তু এখান থেকে বাইরে চলে যেতে হয়েছে। আজকে যে চব্বিশ সালে যে অবস্থা, তখন তার চাইতেও ভয়াবহ অবস্থা, কোনো অংশ এটার চাইতে কম নয়। একটা হচ্ছে মানে পরিস্থিতির কথা কথা বলছে। তো সেই জায়গায় যে অর্থ ঋণ করতে হয়েছে বিদেশ থেকে এবং দেশের অবস্থা তো খুবই নাজুক, তখন তো কি ছিল না। এই যে ধারাবাহিকতা, মোশতাক সরকার সেটাকে নয়শো মিলিয়ন বা ওয়ান বিলিয়ন ডলারে উন্নীত করেছে এবং স্টেপ বাই স্টেপ এটি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা যদি তাকাই সেই জায়গাতে দুই হাজার ছয় সাল অবধি এটা যে লোনের পরিমাণ সেটা ছিল আঠারো দশমিক পাঁচ বিলিয়ন এবং সেই দুই বছর তত্ত্বাবধায়ক সরকারের আমলে সেই লোন আরো দুই বিলিয়ন বেড়ে যায়। এখন এই যে পরিক্রমায় দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত বিশাল একটা সময়ের মধ্যে বাংলাদেশের স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হয়েছে। এই ডেভেলপমেন্টগুলোর জন্য যে টাকা বা ব্যয় নির্বাহ করতে হয়েছে তৎকালীন সরকারকে, সেই সরকার বাংলাদেশের সমস্ত অর্থনৈতিক জায়গা থেকে যদি চিন্তা করেন তাহলে বাংলাদেশে যে ডেভেলপমেন্ট হয়েছে সেই ডেভেলপমেন্টের ভ্যালু মিনিমাম তৎকালীন সময়ের যে ধরা হয় মানে নয় থেকে পঁচিশ চব্বিশ সাল পর্যন্ত স্ট্রাকচারাল ডেভেলপমেন্টের ভ্যালু ধরা হয় আড়াইশো বিলিয়ন ডলার। তো আড়াইশো বিলিয়ন ডলার যেখানে ডেভেলপমেন্ট করা হয়েছে সেখানে এই টাকাগুলো সম্পূর্ণ সরকার আভ্যন্তরীণ উৎস থেকে আহরণ করতে পারেনি বা আভ্যন্তরীণ এবং বৈদেশিক জায়গা থেকে করতে হয়েছে। তো এক্সাম্পল আমাদের যে এক্সপ্রেস ওয়ে, তারপরে আপনার যে সমস্ত পদ্মা সেতুর মতো প্রকল্প, হাই প্রকল্পগুলো, এগুলো কিন্তু প্রকৌশলের যে বিষয়টা রয়েছে সেগুলো কিন্তু বিদেশি কোম্পানি দ্বারাই করা হয়। যেহেতু আমাদের আমাদের টেকনোলজি সেই পর্যায়ে নয় বিধায় আমরা এই জায়গাতে বিদেশিদের শরণাপন্ন আমাদেরকে হতে হয়। এখন এই যে বিদেশিদেরকে আপনি যখন শরণাপন্ন হবেন তখন কিন্তু ইকুইপমেন্ট বলেন এবং সেখানে টেকনোলজি বলেন এবং প্রকৌশলের যে ব্যাপার স্যাপার রয়েছে সেগুলোর জন্য হাইলি পে করতে হয়। তো এই যে জায়গাগুলো তারা কিন্তু এগুলো মানে কিছু কিছু ডেভেলপমেন্ট আছে যেগুলো দাতা গোষ্ঠীর সহায়তায় হয়, সেগুলোর মধ্যে তারা একটা শর্ত জুড়ে দিয়ে দেয়, তাদেরকে দিতেই হবে। আবার কিছু কিছু বিষয় আছে যেমন পদ্মা সেতু নিজেদের অর্থায়ন হলেও সেখানে কিন্তু প্রযুক্তিগত যে বিষয়টা তাদের সাথে যে আমাদের দেশীয় যে ব্যাপার স্যাপার সেগুলো যদি কম্পেয়ার করেন এখানেও কিন্তু একটা ব্যাপার আছে। কারণ এত বড় প্রকল্প বাংলাদেশের মধ্যে কোনো কোম্পানি আগে করে নাই এবং এমন অভিজ্ঞতা কখনো অর্জন করে নাই বিধায় সেখানেও শরণাপন্ন হতে হয়। এখন এই যে টোটাল যে মানে একটা সরকার দীর্ঘ পরিক্রমায় যে কি করেছে, লোনগুলো করেছে, সেগুলোর সাথে পূর্ববর্তী সরকার যেগুলো করেছে এগুলোর সাথে অ্যাড হয়েছে। এখন এগুলো অ্যাড হওয়ার কারণ আমরা না দেখে আমরা শুধু ঢালাওভাবে বলে থাকি যে অমুক সরকার এত বিলিয়ন ডলার ঋণ রেখে গেছে। এখন কখনো এই জিনিসটা চিন্তা করি না যে একটা সরকার বিদায়ী হওয়ার পর এখানে একটা প্রশ্ন দরকার আমাদের জনগণের মাঝে, আমরা যেভাবে এই জিনিসটাকে ফোকাস করি যে এত টাকা লোন রেখে গেছে, কিন্তু কখনো আমরা এই জিনিসটা চিন্তা করি না কত টাকা আসলে লোন পরিশোধ করে গেছেন। তো এই আসলে কি লোন পরিশোধ কি করেননি? করেছেন, কিন্তু এই যে দীর্ঘ পরিক্রমায় যে লোনগুলো করা হয়েছে সেগুলো চক্রবৃদ্ধি হয় এবং দিতে হয় এবং সর্বোপরি আবার লোন নিতে হয়। তো এই মানে দুষ্ট চক্রের খপ্পরে আমাদের মতো উন্নয়নশীল দেশগুলো আসলে ফুললি এখান থেকে ঋণমুক্ত হওয়ার কোনো ধরনের সুযোগ থাকে না বিধায় বছরের পর বছর এই ঋণগুলো পরবর্তী সরকারের সাথে অ্যাড হয়। অর্থাৎ বাহাত্তর থেকে পঁচাত্তর যতটুকু ঋণ হয়ে যায় চারশো মিলিয়ন ডলার, তার সাথে পঁচাত্তর সালে খন্দকার মুশতাক এসে এটাকে হান্ড্রেড বিলিয়ন এক হাজার বিলিয়ন ডলার নিয়ে সেটা দেড় হাজার হয়। এইভাবে জিয়াউর রহমান দুই হাজার মানে দুই বিলিয়ন ডলার বা ক্রমান্বয়ে এরশাদ কি বলে আরো মানে আসেন আঠারো দশমিক পাঁচ বিলিয়ন ডলার লোন, অর্থাৎ এগুলো একজনের নয়, এগুলো বাইসিরিয়ালি আসা। এখন সরকার কি এগুলো পে করে না, পরিশোধ করে না? করেছে, ইন্টারেস্ট পে করেছে। এখন ইন্টারেস্ট পে করার পর বাংলাদেশের যে অর্থনৈতিক দৈন্যদশা এবং সেখানে ডেভেলপমেন্টের যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে স্ট্রাকচারাল ডেভেলপমেন্টের, এই যে আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে বললাম শর্তযুক্ত দাতা গোষ্ঠীর যে ঋণ সহায়তা বা তাদের অনুদান, এগুলোর মধ্যে তারা শর্ত জুড়ে দেয় বিধায় এগুলো আমরা তাদের কথা অনুযায়ী করতে হয় বিধায় আমরা আমাদের ছোট ছোট প্রকল্পগুলো আমাদের ইঞ্জিনিয়ারদের করতে পারি না, বা আমাদের যে সক্ষমতা সেগুলো প্রয়োগ করে এগুলো করার জায়গা থেকে দীর্ঘতরের জায়গা থেকে দীর্ঘতর হচ্ছে। তো এই দীর্ঘতর হওয়ার পেছনে যে কারণগুলো আমি আপনাদেরকে উল্লেখ করে দিলাম, এবং সেই সাথে একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আমরা যে বরাবরই বলে থাকি আঠারো লক্ষ কোটি টাকা প্লাস লোন নিয়েছে শেখ হাসিনা সরকার, সেই সাথে এই জিনিসটা আমাদের বলা দরকার যে বিগত চুয়ান্ন বছরে কতজন সরকার যা লোন নিয়েছে তার থেকে কমিয়েছে, কতটুকু কমিয়েছে এবং কেন এটা সম্পূর্ণভাবে কমানোর কমাতে না পারলেও জিনিসটা রিডিউস হয়নি কেন, এই জিনিসটা আমরা প্রশ্ন করতে শিখি নাই। এই জন্য আমাদের লোনগুলো ডে বাই ডে প্রতি পাঁচ বছর পর পর সরকার পরিবর্তনের সাথে নতুন ঋণ যুক্ত হয়েছে এবং প্রপারলি আমাদের লোন কোন জায়গায় নিতে হবে এবং কি কি ডেভেলপমেন্টের জায়গায় কি কি জিনিস গুরুত্ব সহকারে দেখে খাতগুলোকে বিবেচনা করে সেখানে কতটুকু আভ্যন্তরীণ টাকার দরকার, কতটুকু বৈদেশিক সহযোগিতার দরকার, এগুলো পরিকল্পনা ওয়াইজ আমরা যদি এগুলোতে করতে চাই তাহলে অবশ্যই কারো বিদায়ী সরকার যখন একটা বিদায়ী সরকার চলে যায়, এই যে টাকা লোন দিয়ে গেছে, কর্জ দিয়ে গেছে, ঋণের ভাগিদার করে গেছে, এই ঋণের ভাগিদার কতজন সরকার এটা আগে বুঝতে হবে। এবং সেই সাথে এই সমস্যা থেকে উত্তরণের জন্য যে স্টেপগুলো নেওয়া দরকার, অর্থাৎ আমি আপনাদের একটু আগে কিছুক্ষণ আগে বলেছি যে খাতগুলো রয়েছে, বিভিন্ন খাত, যে খাতে এই বৈদেশিক অর্থগুলো ব্যয় করা হয়, দেশি হোক বিদেশি ঋণের অর্থ হোক, এই ঋণের অর্থ যেখানে যে খাতগুলোতে ব্যয় করা হয় সেই খাতগুলোকে গুরুত্ব সহকারে দেখে যেই খাতটা সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ এবং এটা থেকে একটা আউটপুট আসবে খুব তাড়াতাড়ি, এই জিনিসগুলোকে কি করা দরকার, এই প্রাধান্য দেওয়া দরকার। অন্যথায় আমরা অহেতুক যদি এই ধরনের পরিকল্পনাবিহীন ঋণের টাকা দিয়ে বিভিন্ন রকমের, এই যে আমরা অতীতে যদি দেখি যে আমরা ট্রেন দিয়ে যাওয়ার সময় বিলের মাঝে কিছু কি দেখি, কালভার্ট দেখি, যেখানে রাস্তা নেই, ঘাট নেই, এই ধরনের অহেতুক কতগুলো প্রজেক্ট, তো এগুলো একটা দুর্নীতির অংশ। এটা আমি বলছি না যে বাংলাদেশের যে ডেভেলপমেন্টগুলো হয়েছে সেই ডেভেলপমেন্টে যেই টাকাগুলো মানে খরচ হয়েছে এগুলো চোখে পড়ার মতো। আপনারা যদি দেখেন কুড়িল মানে যেটাকে কি বলে মানে এক্সপ্রেসওয়ে, ঠিক আছে, তিনশো, এটা কি পূর্বাচল তিনশো ষাট ফিট, যেটাকে এই এই জাতীয় প্রকল্প, পদ্মা সেতুর মতো প্রকল্প, রূপপুরের বিদ্যুৎ প্রকল্প এবং ঢাকা চট্টগ্রামের মহাসড়কের যে প্রকল্প, তারপরে আপনার সারা বাংলাদেশে ওয়ান ওয়ে রুটের যে প্রকল্প, কালভার্ট সেতু, হ্যাঁ, এই যে স্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট, তো এইগুলোর পেছনে কিন্তু ব্যাপক টাকা খরচ হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। এখন এই প্রকল্পগুলোতে কোন প্রকল্পে ব্যয় বেশি ধরা হলো, কোন প্রকল্পে কম ধরা হলো, এগুলো আসছে পরবর্তী আলোচনা। আমি এই সমস্ত আলোচনাগুলো অন্য ভিডিওতে করেছি। অর্থাৎ একটা প্রকল্পের মধ্যে এটা যদি সলিডারিটি ধরতে যাই, এখানে বাংলাদেশের যে প্রেক্ষাপট আপনাদেরকে আমি গত আলোচনায় বলেছি, এর আগের ভিডিওতে একটা আলোচনা করে, দুর্নীতির যে পার্টটা, যে টাকা পাচারের পার্ট, দুর্নীতির পার্ট, এখানে আসলে অনেকগুলো অংশ জড়িত। এখানে শুধুমাত্র সরকারের, রাজনৈতিক সরকারের ব্যক্তিবর্গ নয়, এখানে জড়িত রয়েছে সরকারের আমলা, জড়িত আছে ভিন্ন মতের রাজনৈতিক দলের নেতা, জড়িত আছে ব্যবসায়ী, জড়িত আছে কালোবাজারে চোরাকারবারি ইত্যাদি সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কারণে আসলে দুর্নীতি এবং বাংলাদেশের যে কি মানে ঘুষ বাণিজ্য ইত্যাদি অপরাধ, এগুলোর আমি অন্য ভিডিও আলোচনা করেছি, আপনারা সেগুলো দেখে নিতে পারেন আমার পূর্ববর্তী ভিডিওতে। যেটা বলছিলাম, এই যে আঠারো লক্ষ কোটি টাকার যে কি বলা হয় লোন দিয়ে গেছে বলা হয়, এটা আওয়ামী সরকার হোক, বিএনপি সরকার হোক বা অন্তর্বর্তী সরকার হোক, এখানে আপনাদেরকে আমি আবারও রিপিট করছি, আপনাদেরকে বিভ্রান্ত মুক্ত করতে চাই। আপনারা যে জিনিসটা এত ধরে জেনে এসেছেন যে লাস্ট যে ঋণটা রেখে গেছে সেই ঋণটা সরকারের আমলে হয়েছে, অর্থাৎ বিদায়ী সরকারের আমলে হয়েছে না, এটা হচ্ছে টোটাল একদম একেবারে স্বাধীনতার চুয়ান্ন বছর থেকে শুরু করে লাস্ট অবধি যতগুলো সরকার রয়েছে সমস্ত সরকারের এই লোনটা। এখন আপনি স্পেসিফিকলি যদি বলতে চান, যদি দুই হাজার নয় থেকে বাংলাদেশের চব্বিশ সাল পর্যন্ত যে ঋণগুলো হয়েছে সেগুলোর মধ্যে নিয়ার অ্যাবাউট আপনার সেভেন সেভেন্টি বিলিয়ন ডলারের মতো একটা বৈদেশিক ঋণের একটা ব্যাপার রয়েছে। এই বৈদেশিক ঋণ এতগুলো হওয়ার পেছনে যে বিষয়টা, অর্থাৎ স্বাধীনতার বাহাত্তর থেকে যদি দুই হাজার আট সাল পর্যন্ত মানে বিশ বিলিয়ন প্লাস থাকে বৈদেশিক ঋণ, তাহলে এই বিষয়গুলো এতটা উঠে আসলো কেন, বা টোটাল যে ঋণ এগুলো এতটা বেশি উঠে আসলো কেন, হান্ড্রেড বিলিয়ন ডলার পার হলো কেন? তো এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশের দুই হাজার আট সালের যে স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট কাঠামোগত, এগুলো তো আপনারা দেখেছেন। দুই হাজার থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে উন্নয়নযোগ্য মহাপরিকল্পনা বা যে মহাপ্রজেক্ট করা হয়েছে সেগুলো সফল বাস্তবায়নের ফলে বাংলাদেশের একটা অংশ এখানে ব্যয় হয়েছে, অর্থের অঙ্ক ব্যয় হয়েছে। সেই জায়গা থেকে এই লোনের পরিমাণটা যখন আপনার ডিমান্ডটা বেড়েছে, যে জীবনযাত্রার মান বেড়েছে, আপনি যখন স্ট্রাকচারাল ডেভেলপমেন্টটা দাঁড় করিয়েছেন এবং এই সতেরো বছরে বা ষোলো বছরে যে উন্নয়নগুলো হয়েছে যেগুলো চোখে পড়ার মতো, এই জায়গাগুলোতে এই টাকাগুলো লেগেছে। এখন সেই জায়গাতে কত টাকা আমি আপনাদের থেকে একটু বিচ্ছিন্ন হতে হয়েছে, আবার আসলাম। তো যেখানে ছিলাম যে দশ লক্ষ কোটি টাকা থেকে থেকে লোন সহ মিলে এটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ লোনের পারে একার কোনো লোন নয়। তাই প্রত্যেকটা করে যাওয়া লোনগুলো বিভ্রান্ত আমি আপনাদেরকে মুক্ত করার চেষ্টা করেছি, আপনাদের বিভ্রান্ত আমি আপনাদেরকে মুক্ত করার চেষ্টা করেছি। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা যারা এই পরিশোধটা যদি মানে শুধু ইন্টারেস্ট করে থাকেন তাহলে কিন্তু মূল টাকা কম কি হবে না, কমবে না। আর যদি ইন্টারেস্টের সাথে যদি মূল টাকা কি
দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম।